বেজ ইন্টেরিয়র একটি গাড়ি, দেখেন যে রাফ ইউজ করলে কিন্তু ডোর প্যাডগুলো এতটা ফ্রেশ থাকতো না। নিকেল ডোর হ্যান্ডেল উডেন সহকারে কিন্তু পাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। সফটটাচ এসির ব্যবহার আছে এবং নতুন লেদার সিট কাভারের অপশন আছে এবং স্টিয়ারিং সহকারে কিন্তু উডেন রয়েছে এই গাড়িটির।
ফারুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের অপোজিটে আমাদের আদিবা কার সেন্টার। আর আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি গাড়ি টয়োটা প্রিমিও এফ। আর এটা কিন্তু যেই সেই প্রিমিও না, বেজ ইন্টেরিয়রের প্রিমিও কিন্তু।
আচ্ছা,
দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোর রেজিস্ট্রেশন ইয়ার, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, মানে জাস্ট এক কথায় ওয়াও। প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড আছে গাড়িটিতে। গাড়ির সাথে কিন্তু অরিজিনাল গ্রিন সিলেকশন হেডলাইটগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। আর তাছাড়া সামনে মনোগ্রামযুক্ত যে গ্রিলটিও রয়েছে গাড়ির সাথে কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে। দেখেন যে নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ অবস্থায় আছে। ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়াল একটি গাড়ি, মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে গাড়িটি। আর বাম সাইডের হেডলাইটটি কিন্তু অরিজিনাল এবং গ্রিন সিলেকশন হেডলাইটটি কিন্তু আপনারা পাচ্ছেন এবং পার্কিং সেন্সরের ব্যবহার করা আছে কিন্তু গাড়িটিতে। ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে এবং চমৎকার ফ্রেশ অবস্থা রয়েছে, বিন্দু পরিমাণে কোথাও কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত কিন্তু নেই। চারটা চাকাই কিন্তু জাস্ট একেবারে নতুনের মতন অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে এই যে টয়োটার যে অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন এই গাড়িটি। কাজে প্রত্যেকটা গ্লাসই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। বাম সাইডের বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা কোনো স্ক্র্যাচ কিন্তু এই গাড়িটির নেই।
ওকে,
আর ডোরের পার্টিশনগুলো কিন্তু অরিজিনাল ফিটিংস আছে। দেখেন যে জাপানিজ যে ফিটিংস অবস্থায় কিন্তু আছে স্টিকার সহকারে এবং বেজ ইন্টেরিয়র একটি গাড়ি। দেখেন যে রাফ ইউজ করলে কিন্তু ডোর প্যাডগুলো এতটা ফ্রেশ থাকতো না। নিকেল ডোর হ্যান্ডেল উডেন সহকারে কিন্তু পাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। সফটটাচ এসির ব্যবহার আছে এবং নতুন লেদার সিট কাভারের অপশন আছে এবং স্টিয়ারিং সহকারে কিন্তু উডেন রয়েছে এই গাড়িটির। প্রত্যেকটা ডোরের প্যাডই কিন্তু ডোরের প্যাড পার্টিশন কিন্তু একেবারে অরিজিনাল ফিটিংস আছে। লকের স্টিকারগুলো দেখলে অবশ্য আপনারা বুঝতে পারবেন যে কোনো কালার হিস্টোরি কিন্তু নেই এবং ডোর প্যাডগুলো অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে এবং হ্যান্ডরেস্টের ব্যবহার আছে। আর আপনারা জানেন যে এলিয়ন প্রিমিওতে কিন্তু হিউজ স্পেস কিন্তু থাকে। দেখেন চাকার গ্রিপগুলো দেখেন, চারটা চাকাই কিন্তু মাশাআল্লাহ একদম নতুন অবস্থায় অ্যালয় রিম সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন। এবং এই গাড়িতে কিন্তু টয়োটার যে অরিজিনাল যে স্টিকার ব্যাক গ্লাসে, তাছাড়া গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনে অরিজিনাল অবস্থায় কিন্তু গাড়ির সাথে পাবেন এবং সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। অনেক অনেক গাড়ির দেখবেন যে আর্ট করা থাকে, নাম্বার প্লেট আঁকানো বাঁকানো থাকে। তো মাশাআল্লাহ কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন। ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় এই গাড়িটির সাথে পাচ্ছেন। আর যেহেতু অটো, তো রিমোটে কিন্তু ব্যাকডালাও কিন্তু আপনারা চাইলে খুলতে পারবেন। সাইডের পার্টিশনগুলো দেখেন, এই ফিটিংসগুলো কিন্তু বাবু ভাই অরিজিনাল ফিটিংসে আছে। যে শুধুমাত্র আপনি যে গাড়ি দেখবেন দামের কম্পেয়ার করবেন, চাইলেও কিন্তু কম্পেয়ার করতে পারবেন না, কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি টোটালি কিন্তু ডিপেন্ড হয় আপনার ফিজিক্যাল কন্ডিশনের উপরে, গ্রেটের উপরে কিন্তু ডিপেন্ড হয় যে প্রাইসটা কেমন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। দেখেন যে পেস্টিং এখন পর্যন্ত কিন্তু স্বচ্ছ অবস্থায় আছে। সে এক্সাম্পল দুই হাজার পাঁচের মডেলের একটা গাড়ি আপনি পাইলেন একুশ সিরিয়াল অথবা তেইশ সিরিয়াল, তো প্রাইজের ব্যবধান কিন্তু অনেক আসবে। আর নর্মালি কিন্তু বেজ ইন্টেরিয়র গাড়ির প্রাইসটা কিন্তু একটু বেশি থাকে, সে নতুন হোক বা পুরাতন হোক। তো ডান সাইডে ব্যাকলাইটটাও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে এবং সামনে পিছনে বাম্পারে কিন্তু বাবু ভাই খেয়াল করছেন কিনা যে পার্কিং সেন্সরে কিন্তু অপশন আছে। যেহেতু হাই গ্রেডের একটি গাড়ি, ডান সাইডে বডিতেও কোথাও কোনো ধরনের চুল পরিমাণ সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। চাকার কন্ডিশন দেখেন, চারটা চাকা কিন্তু নতুন বাবু ভাই, অ্যালয় রিম সহকারে। দেন প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের লকগুলো দেখেন যে লকের স্টিকার সহকারে মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় পাচ্ছেন এবং ডোরসিলের ব্যবহার করা রয়েছে কিন্তু এই গাড়িটির। দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশন অরিজিনাল কালার ভিতরে অরিজিনাল ফিটিংস আছে, নিকিল হ্যান্ডেল সহকারে এবং এসির জালিগুলোতেও কিন্তু নিকেলের ব্যবহার আছে। আর উডেনের কিন্তু একটা কম্বিনেশন রয়েছে, স্টিয়ারিং সহকারে কিন্তু উডেন রয়েছে। এবং দেখেন যে ড্যাশবোর্ডটা কতটা ফ্রেশ অবস্থায় আছে, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়। সিলিংয়ের কন্ডিশন দেখেন যে একবারে টিপটপ কন্ডিশনে এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। আর এটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে। আর অকুপেশন আপনারা সবসময় জিজ্ঞাসা করেন না যে এই গাড়ি কে ব্যবহার করতো, তার অকুপেশন কি বা পেশায় সে কি। তো এটা ফিজিক্যালি আসলে দেখলে আপনার একটা কনফিডেন্স আসবে যে না, ব্যবহার ভালোভাবে হয়েছে। দেখেন চারটা চাকা নতুন, অবশ্য কিন্তু এই চাকাগুলো কিন্তু আমরা লাগাই নাই, চারটা চাকা লাগাইলে অবশ্য আমাদের কস্ট অনেক বাড়তো। অরিজিনাল অবস্থায় ভালো মেনটেন্যান্স, ওয়েল মেনটেন্যান্স করছে গাড়িটা। দেখেন ভিতরে যে কালার, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার বাবু ভাই। দেখেন পেস্টিং সহকারে লাইট যে অরিজিনাল বোঝার কিন্তু সাইনবোর্ড কিন্তু আপনার আছে। সামনে মার্সেলের কালার দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। দেখেন অরিজিনাল সেট আপে আছে। চেসিসের সাইডগুলো দেখলে বা ফিনিশিংগুলো দেখলে কিন্তু আপনারা বুঝবেন। গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন, গিয়ারবক্স এবং ড্রাই একটি ব্যাটারি আছে, স্ট্রং নতুন। আর সাথে ষাট লিটার সিএনজি কনভার্সন সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন এবং বনেটের যে অরিজিনাল যে জাপানিজ স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, টয়োটা প্রিমিও এফ জি এডিশনের বেজ ইন্টেরিয়র একটি গাড়ি, আর দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারো registration year, first party smart card সহকারে আমাদের কাছে পাচ্ছেন মাত্র সতেরো লক্ষ আশি হাজার টাকায়। আসলে কিছুটা দাম কমবে, তবে সেই ক্ষেত্রে আসবেন শোরুমে দেখবেন, মনে যদি চায় মাল্টি ব্র্যান্ড অথবা নামানা থেকে অ্যানালাইজ করে কিন্তু আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।